ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই? প্রিয় দর্শক, ট্রেনের নতুন বাড়ি মোংলার উদ্দেশ্যে আজকে আমাদের ছুটে চলা। খুলনায় নতুন নির্মিত rail station Mohammadnagar rail station থেকে প্রতিদিন দুপুর 12টায় একটি ট্রেন খুলনা থেকে মোংলার উদ্দেশ্যে ছুটে যায়। কাটাখালি 20 টাকা, চুলকাঠি বাজার 20 টাকা, মোংলা 35 টাকা। ট্রেনের টিকিট কাউন্টার থেকেই সংগ্রহ করতে হবে, তাই আমি আমার টিকিটটি সংগ্রহ করে নিব। এখানে দেখতে পাচ্ছি মোহাম্মদনগর থেকে মোংলা 71 কিলোমিটার, ভাড়া মাত্র 35 টাকা। খুলনা জিরো পয়েন্ট থেকে মোহাম্মদনগর রেল স্টেশনের দূরত্ব 1 কিলোমিটারের আশেপাশে হতে পারে। অটোতে খুব সহজে চলে আসতে পারবেন। যাই হোক, অবশেষে টাইম মতো পৌঁছাতে পারলাম এবং টিকিট কাটতে পারলাম। এবার ট্রেনের জন্য অপেক্ষার পালা। নতুন নির্মিত এই রেল স্টেশনটি বেশ দৃষ্টিনন্দন হয়েছে খুলনাবাসীর কাছে। দেখুন, এখানে একটি ফুট ওভারব্রিজ আছে। ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে অবশেষে সেই রাজপুত্রের দেখা মিলল এবং বেশ বীরের বেশে সে আমাদের দিকে এগিয়ে আসছে। কিন্তু একটা চিন্তার বিষয় হলো, স্টেশনে যাত্রী অনেক, জানালার পাশে সিট পাবো কিনা সেটা আসলেই চিন্তার বিষয়। কিন্তু আমি তো নাছোড়বান্দা, এক্ষেত্রে আমি আমার গোপন ট্রিক্সটি প্রয়োগ করব। কি হতে পারে আমার গোপন ট্রিক্সটি? অনুমান করুন, পারবেন? যেভাবেই হোক জানালার পাশে একটা সিট নিতেই হবে। দেখুন, আগে ভাগেই আমি জানালার পাশে সিট নিয়ে নিয়েছি। দেখতে দেখতে আমাদের ট্রেনও ছেড়ে দিল। অবশেষে আমার বহুদিনের অপেক্ষার অবসান ঘটল। প্রায় ৪,৫০০ কোটি টাকা ব্যয়ে বিগত সরকারের একটি মেগা প্রকল্প ছিল খুলনা মোংলা রুটে ট্রেন চালু করা। কিন্তু দুঃখের বিষয়, এই রুটে প্রতিদিন মাত্র একটি ট্রেন চলাচল করে। মোংলা সমুদ্র বন্দরকে ব্যবহার করে দেশের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক রুটে মালামাল পরিবহনের জন্য এই রুট থেকে ট্রেন চলাচলের কথা আছে। দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটি ছুটে চলেছে এবং আর কিছুক্ষণের মধ্যেই আমরা রূপসা রেল ব্রিজে উঠে যাব রূপসা নদী পার হওয়ার জন্য। সত্যি কথা বলতে ভিডিওটির পরবর্তী অংশে আমরা লবণাক্ত জনপদে প্রবেশ করব, তাই এটি অবশ্যই বলা যায় যে বাংলাদেশের অন্যান্য রেল রুটের স্ট্রিট ভিউ থেকে এটি অবশ্যই আলাদা এবং লবণাক্ত জনপদের একটি জীবন চিত্র আপনাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করব।
দর্শক, দেখতে দেখতে আমরা বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু রূপসা রেল সেতুর উপরে উঠে গেলাম। রূপসা রেল সেতুর দৈর্ঘ্য 5.13 কিলোমিটার। রূপসা নদীর বড় বড় নৌযান চলাচলের বিষয়টিকে মাথায় রেখে এই রেল সেতুটিকে বেশ উঁচুতে নির্মাণ করতে হয়েছে, যার কারণে যমুনা রেল সেতুর থেকে রূপসা রেল সেতুর দৈর্ঘ্য কিছুটা বেশি। রেল সেতু পার হওয়ার সময় দূরের প্রকৃতি খালি চোখে অবশ্যই আপনাকে মুগ্ধ করবে। এই মুহূর্তে আমি রূপসা রেল ব্রিজ পার হচ্ছি। জীবনে প্রথমবারের মতো রূপসা রেল ব্রিজ পার হওয়া। এই সেই নদীপথ, যে নদীপথ বেয়ে অসংখ্য নৌযান বঙ্গোপসাগরের বুকে মাছ আহরণে ছুটে যায়। শুধুই কি মৎস্য আহরণ, মালামাল পরিবহন আর বৈদেশিক বাণিজ্যের এ যেন দক্ষিণ প্রবেশ দুয়ার। রূপসা রেল ব্রিজ পার হতেই একটা জিনিস বেশ চোখে পড়ার মতো, যেটা আমার চোখে পড়ল, প্রচুর নারকেল বাগান। সত্যি কথা বলতে এত নারকেল গাছ আমি আগে কখনো এক জায়গায় দেখি নাই। বেশ ভালোই লাগলো ব্যাপারটা। কাটাখালী এবং চুলকাঠি এই দুটি স্টেশনে ট্রেন যাত্রা বিরতি দিবে। বাকি স্টেশনগুলো এখনও চালু করা সম্ভব হয়নি। আমি কোনো বিশেষ উদ্দেশ্যে খুলনা মোহাম্মদনগর থেকে মোংলার উদ্দেশ্যে যাইনি, তাই আমি আবার এই ট্রেনেই খুলনাতে ফিরে আসব। আর এখন আপনি যে দৃশ্য দেখছেন সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট অঞ্চলের, এটি এক চিরচেনা রূপ। এই লবণাক্ত জনপদের মাঠে মাঠে মানুষের জীবন গল্প আঁকা। কোনো বিশেষ ফসলের চাষ হয় না এখানে, তবে এইসব মাছের ঘেরে হোয়াইট গোল্ড খ্যাত চিংড়ির প্রচুর চাষ হয়। মৎস্য চাষ এ অঞ্চলের মানুষের জীবিকা অর্জনের অন্যতম প্রধান উৎস। দেশের অর্থনীতি এবং বৈদেশিক মুদ্রা অর্জনে এসব মৎস্য খামারের গুরুত্ব অপরিসীম। দর্শক, এ অঞ্চলে প্রচুর কাঁকড়ার চাষ হয়, যেসব কাঁকড়া দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি হয়। তবে দুঃখের বিষয়, চাহিদা অনুযায়ী এ অঞ্চলে সঠিক প্রক্রিয়াকরণ শিল্প গড়ে ওঠেনি, যার কারণে এত এত সম্ভাবনাময় জনপদটিও পিছিয়ে পড়ার তালিকায়।
এইসব মাছের ঘেরগুলোতে বিশেষ ক্যানেলের মাধ্যমে নদীর পানি প্রবেশ করানোর সুযোগ থাকে, যার ফলে নদী এবং সমুদ্রের অনেক মাছের পোনা এই বদ্ধ জলাশয়ে চাষাবাদ সম্ভব হয়। ভেটকি, পার্শে, দাঁতিনা, গলদা, বাগদা, হরিণা, ট্যাংরা প্রভৃতি মাছ উল্লেখযোগ্য। তাছাড়া এই লবণাক্ত জনপদে সুন্দরবনের অনেক বৃক্ষ প্রাকৃতিকভাবেই জন্ম নেয় এবং চাইলেও যে কোনো উদ্ভিদের চাষাবাদ এখানে সম্ভব নয়। যাই হোক, আমাদের ট্রেন মংলার উদ্দেশ্যে ছুটে চলেছে এবং আমরা আশা করছি আর কিছুক্ষণের মধ্যে আমরা মংলায় পৌঁছে যাব। দর্শক, এই মুহূর্তে আমরা মংলা বন্দরের খুব কাছাকাছি অবস্থান করছি। মংলা বন্দর রেল লাইনের কিছু অংশ দেখা যাচ্ছে, যেগুলো এখনও নির্মাণাধীন রয়েছে। দর্শক, দূরে আমরা মংলা ইপিজেড অঞ্চল দেখতে পাচ্ছি। তার মানে আমরা খুব দ্রুতই মংলা স্টেশনে প্রবেশ করব। হ্যাঁ, ট্রেনের গতিও কিছুটা কমে এসেছে। দর্শক, অবশেষে আমরা মংলা রেল স্টেশনে পৌঁছে গেলাম। ট্রেনের এবং স্টেশনের একসাথে দুই কুলের মানুষেরই অপেক্ষার অবসান ঘটল। বলে রাখা ভালো, এই ট্রেনটি 15 মিনিটের যাত্রা বিরতি দিয়ে দুপুর 1টায় বেনাপোলের উদ্দেশ্যে মোংলা থেকে যাত্রা শুরু করবে। তারপর ট্রেনটি বেনাপোল থেকে আবার খুলনায় ফিরে যাবে। দর্শক, মোংলা রেল স্টেশনের আশেপাশের এলাকাটি বেশ নীরব, জনমানব শূন্য এবং আশেপাশে তেমন কোনো দোকানপাটও নাই। মোংলা বাস স্ট্যান্ড এখান থেকে 3 থেকে 4 কিলোমিটার দূরে। আপনারা যারা করমজল যেতে চান তারা যেতে পারবেন খুব সহজে। দিনে একটা ট্রেন হলেও এ অঞ্চলের মানুষ ট্রেন চড়তে পারতেছে, এটা তাদের জন্য আনন্দের। চলুন দর্শক, মোংলা স্টেশনটি ঘুরে দেখা যাক। এই ট্রেনেই আমাকে আবার ফেরত যেতে হবে, তাই বেশি দূরে যাওয়াও আমার পক্ষে সম্ভব নয়। কাউন্টারে গিয়েছিলাম টিকিট কাটতে, কিন্তু তারা আমাকে টিকিট দিল না, বলল ভিতরে টিকিট দিবে। তো কিছু সময় পরে বুঝলাম যে এটা তাদের ফাঁকিবাজি। যাই হোক, সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশায় তথ্য ভ্রমণের আজকের পর্বটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।